বাংলাদেশ সীমান্ত এলাকার বর্ডার এলাকার গরুগুলো দেখুন, আসলে দেখার মতো গরু। আর আপনি কিনেন বা না কিনেন, গরুগুলো দেখে একবার হলো মাশাআল্লাহ বলবেন, কারণ এত কোয়ালিটি সম্পন্ন গরু কেবল এই হাটেই পাওয়া সম্ভব বা এই বাজারেই পাওয়া সম্ভব। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আশা করি আপনাদের ভালোবাসা এবং দোয়া আমরা পাবো। আমাদের ভিডিওগুলো যেমনই হোক না কেন, অবশ্যই আপনারা এইটার মাথায় রাখবেন যে আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনি উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া এই বাজারের আশেপাশে প্রতিনিয়তই বা প্রতিদিনই বাজার বসে থাকে, 2, 4, 5 কিলোমিটারের মধ্যে আপনি প্রতিদিনই বাজার পেয়ে যাবেন। এছাড়া এই হাটের পাশের বিভিন্ন গ্রাম থেকেও আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন এবং গ্রাম থেকে গরু কেনার মজা অন্যরকম, কারণ গ্রাম থেকে যদি গরু কিনেন তাহলে আপনি এক গাড়িতেই 20-25 হাজার টাকা সেভ করতে পারবেন। এখন কীভাবে সেভ করতে পারবেন? গ্রামের গরুতে ছাড় লাগে না, গ্রামের গরুতে আপনি একটা গাড়ি লোড দিতে গেলে বা গাড়ি সাজাইতে গেলে বিভিন্ন ধরনের টাকা কিন্তু আপনাকে বিভিন্নভাবে পে করতে হয়। পে বলতে কেউ ওই যে গাড়ি সাজায় দেয়, আবিজাবি সাজায় দেয়, সাজায় দিয়ে একটা দেখা যাচ্ছে এক্সপেন্সিভ বিল করে ফেলে। তো গ্রামের গরুগুলো ক্ষেত্রে বা গ্রামের যখন গরুগুলো কিনবেন এই ধরনের বিল কিন্তু আপনার হবে না বা এই ধরনের বিলের সম্মুখীন আপনাকে হতে হবে না। এই জন্যই 20-25 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। এখন অনেকে মনে করেন যে গ্রামে গরু কিনা মজা না, বাজারে গরু কিনা বেশি মজা। ভাই, গ্রাম থেকে গরুগুলো কিনে নিয়ে আসছে, তাহলে গ্রামের থেকে বাজারে কেমনে মজা হয় ভাই? আমি তো এটাই বুঝি না। হ্যাঁ, বাজারের মধ্যে আপনার কাছে অনেক অপশন আছে, কিন্তু গ্রামের মতো মজা গরু কিনে কোথাও আপনি পাবেন না। আপনি যাই বলেন না কেন, আপনি যতই লাফালাফি করেন, কিন্তু গ্রামের মতো মজা কোথাও পাওয়া যাবে না। গ্রামের মানুষের কাছ থেকে আপনি 5 টাকা কমে নিতে পারবেন, কারণ এখানকার যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু গরুগুলো পুরোপুরিভাবে বাকিতে কিনে নিয়ে আসে, বেচে কিনে তারপরে যে টাকা দেয়। এবং গ্রামের মানুষগুলো এমনই হয় যে নগদ টাকা যদি আপনার কাছে পাই, লোকাল পাইকার যদি 10 টাকা বলে, আপনি যদি 9 টাকা বলেন, তো আপনাকেই গরুটা দিয়ে দিবে। তো এইরকম হচ্ছে গ্রামের মানুষের ইন্টেনশন। তো আসলে অনেকেই বুঝে না যে না, বাজার থেকেই গরু কিনলে মনে হয় ভালো হবে। তো এক একজনের এক এক রকম ওপিনিয়ন থাকতেই পারে, এজন্য আমার কোনো মাথা ব্যথা নেই। তবে এতটুকুই বলার আপনাদেরকে, সর্বোচ্চ ভালো গরু এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গরু আপনারা কিনতে পারবেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে। আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর এই শিবগঞ্জ উপজেলায় আসতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্ত্বপুর গরুর হাট যাবেন, তাহলে যে কোনো গাড়িওয়ালা আপনাকে এই তত্তিপুর গরুর হাটে নিয়ে চলে আসবে। আপনারা এই তত্তিপুর গরুর হাটে আসার জন্য আপনাদেরকে খুব আহামরি স্ট্রাগল করতে হবে না, খুব ইজিলি বা খুব নর্মালি এখানে চলে আসতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে আমাদের এই তত্তিপুর হাটের যে ডিস্টেন্সটা সেটা মাত্র 16 কিলোমিটার। আসতে সময় লাগবে সিএনজিতে 20 মিনিট, আর অটোতে যদি আসেন এক্ষেত্রে হয়তো বা 20-25 মিনিট সামথিং কিছু লাগতে পারে। তো যাই হোক, আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম সে বিষয়টা হচ্ছে যে আপনি গরু কিনতে যখন আসবেন তখন অবশ্যই আপনার গরুর বিষয়ে বেসিক নলেজ থাকা লাগবে, গরুর বিষয়ে আপনার দেখা যাচ্ছে মাল্টি ট্যালেন্টেড হইতে হবে আপনারা। দেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে গরু কেনার জন্য যাবেন। এখন আমি যে লোকটিকে রেফার করলাম আপনাদেরকে, আমার খালাতো ভাই, তো আপনারা তার মাধ্যমে চাইলে গরুগুলো কিনতে পারেন। এখন তার মাধ্যমে গরু কিনতে বলেছি আমি, সেজন্য যে তাকে তার মাধ্যমে কিনতে হবে তা কিন্তু না। আপনার কাছে অপশন আছে, আপনি আসেন, দেখেন, গরুগুলো কিনেন। তো অনেকেই আসে, দেখেন এখানে যদি 20টা পার্টি আসে তো 20টার মধ্যে দেখা যাচ্ছে যে 10টা হয়তো বা আমাদের খালাতো ভাইদের মাধ্যমে কিনে, আর 10টা হয়তো বা আউটসাইড আউটডোর দিয়ে কিনে নেয়, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন বিটের মালিক রয়েছে, বিট মালিকরা, বিট মালিকদের দ্বারা থেকে গরুগুলো তারা কিনে। তো যাই হোক, তাদের মাধ্যমে কিনেন, সমস্যা নেই। তারা যদি আপনাদের ভরসাবান হয় বা ভরসার যোগ্য হয় তাহলে তাদের মাধ্যমে কিনবেন। বাট একটা কথা মাথায় রাখবেন, বিশেষ করে আমাদের ভিডিও দেখে যারা এই গরুর বাজারে আসছেন, হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যারা এই গরুর বাজারে আসেন, আমি আবারও রিঅ্যাপ্লাই করলাম, আমাদের ভিডিও দেখে যারা আমাদের এই গরুর বাজারে আসেন তারা কিন্তু বিট মালিকদের থেকে দূরে থাকবেন। এখন কেন দূরে থাকবেন সেটা আমি বলতে চাচ্ছি না, বাট দূরে থাকবেন, এতটুকু আপনাদেরকে বললাম, দূরে থাকবেন। বিট মালিকের দ্বারা থেকে বা বিট মালিককে দিয়ে আপনারা গরু কিনাবেন না, বিট মালিকদের দ্বারা থেকে আপনারা গরু কিনবেন না। কারণ যাই হোক, আমি অত কিছু বললাম না। আপনারা যদি মনে করেন যে না, আমরা আপনাদের জন্য উপযোগী না, তাহলে আপনারা নিজেরাই সেই গরুগুলো কিনবেন। দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে আসছি, এখানে আমরা নাম কামাইতে আসছি। এখন আমরা নাম কামাইতে এসে যদি আমরা আমাদের নিজেরই নাম ডুবাই ফেলি তো ক্ষতি আপনার করতেছি না, আমাদের করতেছি। এখন আমার খালাতো ভাইদেরকে আমি রেফার করলাম, তার মানে যে আপনারা তাকে ব্লাইন্ডলি বিলিভ করবেন, হ্যাঁ করতে পারেন। কোন ক্ষেত্রে? যখন দেখবেন যে না, আপনার সাথে কথার মিল আছে, কাজের মিল আছে, আপনি যে গরুটার দাম বলতেছেন সেই গরুটা সে হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হয়ে যাচ্ছে। এখন আপনি এমন একটা দাম বললেন গরুগুলোর, দেখা যাচ্ছে এই গরুগুলো দেখেন যে এই গরুটার দাম লাগবে 300-র উপরে দুইটা ওই জোড়া। এখন আপনি যদি বলেন যে ভাই 250, তাহলে তো এই গরু কিনে দিতে পারবে না। বিষয়টা বুঝে দেখেন, তাহলে তো এই গরু কিনে দিতে পারবে না। আর আমাদের এই হাটের মধ্যে কেউ শত্রুও নাই, কেউ বন্ধুও নেই, ঠিক আছে? তো আপনারা এখানে আসবেন, এখানে আইসা গরুগুলো দেখবেন, দেখে শুনে কিনবেন। দেখে শুনে কেনার পরে অবশ্যই আপনারা গরুগুলো আপনাদের নিজ দায়িত্বে রাখবেন, যেহেতু ঈদ মার্কেট। যদিও আমাদের দিকে এরকম কোনো কিছু হয় না, তারপরেও দিন শেষে কথা তো একটা থেকেই যায় যে যদি, তো অবশ্যই গরুগুলো দেখে শুনে রাখবেন। আমি যাকে রেফার করলাম, চাইলে তাকে ফোন করতে পারেন, যদি মনে হয় যে না, তাকে ভরসা করবেন, তাহলে তাকে ফোন করতে পারেন। আর যদি মনে করেন যে না, তাকে ভরসা করা যাবে না, তাহলে তাকে ফোন করার দরকার নাই, তার মাধ্যমে আসার দরকার নাই। এই বিষয়টা মাথায় রাখবেন। আমি একটা জিনিস আপনাদেরকে সারাক্ষণই বলেছি যে আমি আবির হোসেন আপনাদের যদি উপকারও না করতে পারি, ক্ষতি করব না। আমি স্টিল আপনাদেরকে বলতেছি কি, 28, 29, 30 হাজার টাকা মন গরু বিক্রি হচ্ছে। দেখেন, এর চেয়ে তো কমে গরু কিনতেছে, কিন্তু আমি আপনাদেরকে হাই দামটাই বলছি কিসের জন্য, যেন আপনারা আমার প্রতি যে ব্যাড ধারণাটা, যে না মিথ্যে কথা বলে আমাদেরকে এখানে নিয়ে আসছে, বা দেখা যাচ্ছে যে কম দাম দেখে আমাদেরকে এখানে নিয়ে আসছে, এ ধরনের অপশন মানে যেন অভিযোগটা আপনারা না দিতে পারেন, বুঝছেন? এই ধরনের অভিযোগটা যেন আপনারা আমার উপরে না করতে পারেন, যে কারণে যেটা রিয়ালিটি চলতেছে সেটা আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি। তো যাই হোক, আপনারা এখানে আসেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারে। এই তত্তিপুর গরুর বাজারে অসংখ্য গরু আছে, যেগুলো গ্রামের গরু। আমি আপনাদেরকে যদি এক কথায় বলতে চাই যে এখানে কিন্তু কোনো ধরনের কোনো বাইরের গরু আসে না। এখানে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে যত গরু আছে সব গরুগুলোই কিন্তু এ বাজারেই বেচার জন্য আসে এবং আমাদের জেলার সর্বোচ্চ বড় একটি গরুর বাজার এবং নামকরা একটি গরুর বাজার বা খুবই পপুলার একটি গরুর বাজার। এই বাজারটির নামই হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এখানে কিন্তু যারা 17-18 সালের আগ পর্যন্ত ব্যবসা করেছে, তারা কিন্তু এই বাজারটিকে খুব ভালোভাবেই চিনে। যারা সে সময়কার ছিল জাদরেল ব্যবসায়িক, জাদরেল মানে বুঝছেন, 200-300 গরু একবারে কিনে নিয়ে গেছে, একবারে লট ধরে। ইন্ডিয়ান গরু আসতো তখন, একটা অন্যরকম পাওয়ার ছিল এই গরুর বাজারের। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এক্সপায়ার ডেট আসে। আজকে আমি ইউটিউবিং করতেছি, আমারও একটা সময় এক্সপায়ার ডেট আসবে, হয়তো বা একটা সময় আপনারাও আমাকে দেখবেন না। এই হাটের ঠিক তেমনই হয়েছে যে এই হাটটি কিন্তু খুবই পপুলারিটি অর্জন করে ফেলছিল, আর এত পপুলারিটি অর্জন করে ফেলছিল বা এত গরু আসতো এখানে, যে কারণে এই জায়গাটিতে কারো কালো নজর পড়ে গেছে, যে কারণে এখান থেকে গরু আসা বন্ধ হয়ে গেছে। যদি এখান থেকে গরু আসতো তো আমরা অহরহ 200, 250, 300 টাকা করে মাংস খাইতে পারতাম। এই বিষয়টা আপনারা মাথায় রেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে আমাদের ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটিকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন এবং পাশে থাকবেন।